যশোরের মানুষের মতো শুদ্ধ ভাষা পুরো দেশে কোথাও পাবেন কিনা সন্দেহ আছে।
দেখুন হুজুর যশোরের ভাষা নিয়ে কি বলে।
আমি খুব খেয়াল করেছি, প্লিজ আমার কথাগুলো বুঝবেন, যশোরের গ্রামের মানুষ এত শুদ্ধ ভাষায় কথা বলে, দেখলেই মনে হয় যে he is the most smart person, ঠিক কিনা বল?
হুজুর
মাঝে মাঝে যশোরের লোকরা আমারে ফোন দেয়, এত সুন্দর কথা, এত সুন্দর ভাষা। তা আমি এক জায়গায় শুনেছিলাম যশোরের ভাষা হচ্ছে সবচাইতে সুন্দর ভাষা, ঠিক কিনা বল? তো যশোরের মানুষের মাঝে আলাদা একটা কোয়ালিটি আছে। আর একটা বিষয় আমি শুনতে পেরেছি, রিসেন্টলি জানলাম, যশোর নাকি জামাই আপ্যায়ন খুব ভালো হয়। মিডিয়া মিডিয়ার লোকরা ভিডিও করছেন, এটা বাংলাদেশে ছড়াই দিবেন, এই যশোরের প্রত্যেকটা মেয়ের বিয়ে হয়ে যাবে, ঠিক না? তা যশোরের জামাই আপ্যায়নটা খুব ভালো। এটা আমি কেন বুঝেছি, আমি দীর্ঘ দুই বছর আগে এক বাসায় মেহমান হয়েছিলাম, not as a জামাই ম্যান, অ্যাজ এ লেকচারার। তো শহরের উপরে বাসা, নিউ মার্কেটের ভেতরে উপশহরে বাসা, পুরো একটা মানে কি বলবো ডাইনিং টেবিলে খাবার দিয়ে এলো, এত আইটেম, বলার কোনো ভাষা নাই। তো ওরা বললো হুজুর যশোরে জামাইকে এর চাইতে বেশি আইটেম দেওয়া হয়। তো ভাবলাম যশোর জামাই হওয়া।